জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড, সৎ জীবন ও সৎ জীবিকা। সৎ জীবনযাপন করতে হবে বলেই তুমি কোনো জীবিকাই গ্রহণ করবে না, চাকরি বাকরিও করবে না, ব্যবসাও করবে না, এ এক ভ্রান্ত মনোবৃত্তির কুফল। সৎ জীবনযাপন করার জন্যই তোমাকে সৎ জীবিকা নিতে হবে। যেরূপ জীবিকা গ্রহণ করলে সৎ থাকা খুব কঠিন, সেইরূপ জীবিকার লোভ তুমি পরিহার করো। কিন্তু তোমার পরিশ্রমের দ্বারা তুমি যদি সঙ্গতভাবে অপরকে সাহায্য করতে পারো, উপকার দান করতে পারো, তবে শ্রমের বিনিময়ে পয়সা নেবে না কেন? সৈনিকের জীবিকা কি সৎ? পুলিশের জীবিকা কি সৎ? গণিকার জীবিকা কি সৎ? মদ্য বিক্রেতার জীবিকা কি সৎ? এইরূপ প্রশ্ন অনেকের মনেই জাগে। হত্যা করা, ক্ষমতা হাতে থাকার দরুন অপরের উপরে অন্যায় জুলুম করা, মানুষকে সুরাপায়ী হতে, দুশ্চরিত্র হতে সাহায্য করা কি সৎ না অসৎ? এই প্রশ্ন অনেকের মনেই জাগবে। স্থলবিশেষে যে কাজ সৎ, অপর স্থলে হয়তো সেই কাজটি অসৎ। এরূপ ঘটনা জগতে অহরহ ঘটছে। প্রতিটি মানুষ নিজের প্রতিটি কর্মকে বিচার করে দেখুক যে সে সৎ পথে চলছে কিনা। নিজের কাজের সৎ বিচারের ভার অন্যকে না দিয়ে নিজেরই নেওয়া উচিত। Hariomm.